Hello guys, welcome to Sanjoy vlog. Hello guys, কে দেখছো কোথা থেকে একটু কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধু, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। Hello guys, hello MD ভাই। হ্যালো বন্ধু, কেমন আছো? কেমন আছো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করে জানাও, 23 জন যুক্ত আছো, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। ওয়াটার সুইস কি লিখছে এটা? What your 2 6, good good, thank you ভাই, ভালো থাকা ভালো। একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে জানাও তোমরা কেমন আছো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি না একটু কমেন্ট করে জানাও। Brother is light, thank you ভাই। I light comment, I need to subscribe, thank you ভাই, thank you, thank you. Hello বন্ধুরা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আজকে আমার শরীর খারাপ, তাই লাইভে চলে লাগছে, তাই জন্য লাইভে চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে। একটু কমেন্ট করে জানাও তোমরা কে কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। এমডি ফাইন হাসান ভাই, thank you ভাই, thank you. Hello বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও, একটু আড্ডা দেই। আজকে আমার শরীরটা ভালো নয়, তাই আড্ডা দিতে চলে আসলাম। আজকে আর মাঠে কাজ করতে যাইনি। স্যাড হে কিউ ভাই, স্যাড হে কিউ? স্যাড হে। ফাতেহা বেগম, কেন স্যাড কেন, মন খারাপ কিসের জন্য বলো, কমেন্ট করে জানাও।
ফাতেহা বেগম, কেন স্যাড কেন, একটু কমেন্ট করে জানাও।
বস, এখানে বস, চুপ করে বস।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করে জানাও কোথায় দেখছো।
নিচে বস, তুলে দিয়ে নোস,
ডিনার হলো তোমাদের, খাওয়া দাওয়া হয়েছে? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
কর খালি করে যা, করে যা।
একটু সাবস্ক্রাইব করে পাশে থাকে
তুলাম
বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার আওয়াজ শোনা যাচ্ছে বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও। দাঁড়াও বন্ধু, আমি একটু মাইক লাগাই। এটা দেখতে পাচ্ছ, এটা মাইক কিনেছি, 900 টাকা দিয়ে কিনেছি বন্ধুরা। এটা লাগাবো একটু, দাঁড়াও, লাগেনি। এটা দেখছো, এটা 3 সেকেন্ড, 3 সেকেন্ড চালু করে থুতে হয়, তারপরে চালু হয়। লাইট জ্বলিচ্ছে, দেখতে পাচ্ছ, চালু হয়েছে। আর এটা রিসিভার, এটা মোবাইলের পিছনে লাগাতে হয়। এবার আওয়াজ কেমন শোনা যাচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আওয়াজ কেমন শোনা যাচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। ঠিকঠাক আওয়াজ পাওয়া যাচ্ছে? বন্ধুরা একটু কমেন্ট করে জানাও ঠিকঠাক আওয়াজ পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভ থেকে সবাই চলে গেছে, একজন লাইভে আছে, একটু কমেন্ট করে জানাও বিরক্ত লাগছে নাকি, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
বন্ধুরা চুল কেটেছি, কেমন লাগছে দেখো তো বন্ধুরা। কালকে চুল কেটে এসেছি, কেমন লাগছে? তোমার পবি বাসিস ফ বি পবি। বাংলাতে কমেন্ট করো বন্ধুরা, আমি বুঝতে পারছি না। তোমার পডি বাস is for bent, মানে বুঝতে পারছি না বন্ধুরা, বাংলাতে কমেন্ট করো বন্ধুরা। বন্ধুরা একটু বাংলাতে কমেন্ট করো প্লিজ, দয়া করে। ইংলিশটা আমার একটু অতটা পারি না, বাংলাতে কমেন্ট করলে সুবিধা হয়। কমেন্ট করে জানাও বন্ধুরা কেমন আছো। ভেরি ও বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ দিনাজপুর। তোমার বাড়ি কোথায় বন্ধু? শেখা শেখা সূত্রধর, আসাম। Thank you, Assam থেকে দেখার জন্য ধন্যবাদ, thank you. Shekhar Sutradhar, ভালো আছো তো তুমি? একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। শেখর সূত্রধর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। একজন বন্ধু হয়েছে, কোথা থেকে দেখছো বন্ধু একটু কমেন্ট করে জানাও। একজন বন্ধু যুক্ত হয়েছে, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও।
হ্যালো বন্ধুরা, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভে আপনাদের স্বাগত। হ্যালো বন্ধুরা, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। একটু বাংলাতে কমেন্ট করলে সুবিধা হয় আর কি, ইংলিশটা অত বুঝতে পারি না আমি। একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বন্ধু কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। What is this name of the good? What is the name of the good dog? Dog, dog. Hello বন্ধুরা, কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধু, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। হ্যালো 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 হ্যালো, আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে বন্ধুরা? একটু কমেন্ট করে জানাও। বন্ধুরা আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে কি যাচ্ছে না একটু কমেন্ট করে জানাও, হ্যাঁ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। বন্ধুরা একটু লাইক করে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো একটু কমেন্ট করে জানাও। ফটাফট ঝটপট একটু লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটু কেমন আছো বলো কমেন্ট করে। কেমন আছো কমেন্ট করে জানাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। আওয়াজ ঠিকঠাক পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না একটু কমেন্ট করে বলো। Your name স্কার। হ্যাঁ বন্ধুরা নমস্কার। শেখর সূত্রধর ভাই ছাড়া আর কবি কেউ কমেন্ট করছে না, অন্যরাও কমেন্ট করো প্লিজ, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। পাঁচজন বন্ধু যুক্ত হয়েছে, বলো কোথা থেকে দেখছো আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো পাঁচজন বন্ধু যুক্ত হয়েছে, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। বন্ধুরা তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও, তাহলে তো গল্প আগাবে। তোমরা কেউ কমেন্ট করছো না, তাহলে কি করে আগাবে গল্প? একটু আড্ডা মারি, গল্প কমেন্ট করো। শুধু একজন ভাই কমেন্ট করছে আর তোমরা কেউ কমেন্ট করছো না, তাহলে কি করে হবে বন্ধুরা বলো? কমেন্ট করো, কমেন্ট করো, ছটাপট কমেন্ট করো।
আমার পিছনে এই বস্তাগুলো দেখছো, এই বস্তাগুলো কিসের বস্তা বলো দেখি বন্ধুরা, কমেন্ট করে জানাও। আমাদের পিছনের বস্তাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিসের বস্তা? কমেন্ট ঠিক হলে এক বস্তা দিয়ে দেবো বন্ধুরা, কমেন্ট করে জানাও। বলো বন্ধুরা কেমন আছো, একটু কমেন্ট করে জানাও কেমন আছো। আজকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল বন্ধুরা। হ্যাঁ দেখো ভাস্তি আমার পিছনে মৌসুমি ঢুকে দিয়েছে, মৌসুমি খেতে খেতে নষ্ট করেছে, বালিশের তলে ঢুকাই দিয়েছে। বন্ধুরা আওয়াজ ঠিকঠাক পাওয়া যাচ্ছে তো? নতুন মাইক কিনেছি বন্ধুরা, এই যে দেখো নতুন মাইক কিনেছি, 925 টাকা দিয়ে কিনেছি বন্ধুরা। একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, ঝটপট একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। হর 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 বিলাই চলে গেল বন্ধুরা। বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা প্লিজ।
হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, প্লিজ একটু কমেন্ট করাও, কমেন্ট করো, সরি। সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।